বন, বনানী, গাছপালা একটি দেশের প্রকৃতি ও তার পরিবেশ রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর যে কোনো দেশের প্রাকৃতিক ভারসাম্য, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় বন ও বনের প্রয়োজনীয়তা অনেক বেশি। একটি দেশের সামগ্রিক ভূখণ্ডে কমপক্ষে ২৫ থেকে ৩০ ভাগ বনভূমি বা বনাঞ্চল থাকা প্রয়োজন। একসময় আমাদের এই দেশে প্রচুর বন বনানীতে সমৃদ্ধ ছিল। কালক্রমে দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, তাদের আবাসস্থল নির্মাণ, শিল্প ও কলকারখানা স্থাপন, অপরিকল্পিত নগরায়নের কারণে বনের পরিমাণ অনেকাংশে কমে আসছে। বর্তমানে Bangladesh এ মোট বনভূমির পরিমাণ প্রায় ১৫.৫৮ ভাগ বা ২৫,৭৫,০০০ হেক্টর। এর মধ্যে বন অধিদপ্তরের নিয়ন্ত্রিত বনভূমির পরিমাণ ১০.৭৪ ভাগ।
যে কোনো দেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য 25% বন থাকা দরকার। তো আমাদের দেশে দেখা যাচ্ছে যে আমাদের ক্রমবর্ধমান জনগোষ্ঠী, নগরায়ণ, শিল্পায়নের ফলে আমাদের যে পরিমাণ বন আছে, তো এই বনায়নকে আসলে আমাদের বনভূমির পরিমাণ যেটা আছে সেটাকে আমাদের বাড়ানো সম্ভব না। আমাদেরকে বনভূমির পরিবর্তে আমাদেরকে বৃক্ষাচ্ছাদনের পরিমাণ বাড়াতে হবে। বৃক্ষাচ্ছাদন বলতে আমরা কি বুঝি? আসলে বৃক্ষাচ্ছাদন বলতে আমরা বুঝি যে দেশের প্রতিটি আনাচে কানাচে, গ্রাম, জনপদ, বসত বাড়ি সব জায়গা মিলে আমরা যদি আমাদের দেশের 25% গাছ উন্নত করতে পারি, তাহলে আমাদের দেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় অনেক কার্যকরী ভূমিকা পালন করবে। তো ইতিমধ্যে আমরা দেখেছি যে আমরা প্রায় 24% উন্নীত করেছি। সুতরাং এই যে 25% উন্নীত করার জন্য আমরা প্রতি বছরই মানুষকে উৎসাহ প্রদানের জন্য মেলার আয়োজন করে থাকি। মেলা কেন আয়োজন করি? আসলে মেলা আয়োজন করি যে একটি মেলাতে অনেক কিছু এক জায়গায় পাওয়া যায়। আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য একটি নির্মল পৃথিবী রেখে যাওয়ার জন্য আমাদের একটি সুন্দর পরিবেশ দরকার। তাই যেমন আছে ফলজ গাছ, তেমন আছে বনজ গাছ, তেমনই আছে যেগুলি বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে, যেগুলি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আসলে চেনেই না। তাদের যে চেনার একটা উপায়, সেটা হচ্ছে আমাদের এই মেলা। মেলা হচ্ছে একটা নাগরিক জীবনকে অনেক উৎসাহিত করে তুলে, যেটা থেকে মানুষ বিনোদনের কেন্দ্র গড়ে তোলে এবং এখান থেকে গাছ ক্রয় করে সে নিজের জন্য, নিজের পরিবারের জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য এই মেলা অনেক কার্যকরী ভূমিকা পালন করবে। তাতে ঢাকা সহ ঢাকা থেকে যারা ঢাকার বাইরে থেকে এসেছেন তারা সবাই এই মেলা থেকে উপকৃত হয়েছেন এবং আমাদের প্রকৃতির সাথেও এটা একটা ভারসাম্যের কার্যকরী ভূমিকা পালন করবে।
বনের প্রয়োজনীয়তা আমাদের প্রাত্যহিক জীবনে অপরিহার্য, কারণ বন আমাদের পরিবেশ ও অর্থনৈতিক উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বনভূমির গাছপালা কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন সরবরাহ করে, যা বায়ু দূষণ কমাতেও সাহায্য করে। এছাড়াও বন মাটি ক্ষয়রোধ করে বন্যা, ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করে।
প্রাণ প্রকৃতিকে যদি বুঝতে হয়, বুঝতে হবে ইকোসিস্টেমটা কেমনে চলে। ইকোসিস্টেম এমন এক জিনিস যে প্রকৃতিতে গাছপালা যারা থাকে তারা কিন্তু খাদ্য প্রস্তুত করে, তারা সূর্যের আলোর সাথে মিশে আমাদের কার্বন ডাইঅক্সাইড নেয় বাতাস থেকে এবং আমাদের পানির মাধ্যমে তারা কিন্তু খাদ্য প্রস্তুত করে। সেই খাদ্য খেয়েই কিন্তু আমরা কনজিউমাররা বেঁচে থাকি এবং দিন শেষে গাছ এবং আমরা যখন মরে যাই তখন আমাদের অণুজীব বা আমাদের ভাইরাস, ব্যাকটেরিয়া বা ডিকম্পোজাররা আমাদেরকে ভক্ষণ করে আবার প্রকৃতিতে ফেরত দেয় অক্সিজেন, নাইট্রোজেন বা অন্য অন্য উপাদানগুলি। এখানে দেখার বিষয় যে গাছ না থাকলে কিন্তু আমাদের অন্য অন্য প্রাণী থাকতে পারবে না। গাছ যেমন খাদ্য প্রস্তুতের মধ্য দিয়ে অক্সিজেন তৈরি করে, কার্বন ডাইঅক্সাইড শুষে নিয়ে সে কিন্তু একটা প্রকৃতি ব্যালেন্স করে। আর আমরা অক্সিজেন নিই, কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, সেইভাবে কিন্তু প্রকৃতিকে তারা ব্যালেন্স করে। সুতরাং একটি জায়গার ইকোসিস্টেম যদি সুস্থ না হয়, সঠিকভাবে যদি গাছপালা না থাকে, সেখানে কিন্তু প্রাণীকুলও থাকতে পারবে না। একটা বনের যে খাদ্য শৃঙ্খল সেটা নির্ভর করে গাছপালা এবং তার মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী, যেটাকে আমরা পোকামাকড় বলি, তারপরে বড় বড় প্রাণী, তারপরে আমাদের আশেপাশের জনপদের মানুষ সেখান থেকে রিসোর্স নিয়ে কিন্তু প্রতিপালন করে তার জীবন ধারা। আমরা যদি বন উজাড় করে ফেলি, আমরা যদি বাঘ মেরে ফেলি, আমরা যদি ছোট ছোট পোকামাকড় মেরে ফেলি, তাহলে কিন্তু আমাদের যে শৃঙ্খলা ছিল, খাদ্য শৃঙ্খল বলি, সেখানে কিন্তু সমস্যা তৈরি হয়। প্রাণ প্রকৃতি মানেই হচ্ছে গাছপালা এবং প্রাণীকুল, এই দুটি সমন্বয়। একটি নিরাপদ অঞ্চল যেখানে এই প্রাণীকুল বিচরণ করবে, তেমন গাছপালা সংরক্ষিত থাকবে তাদের স্বকীয় বৈশিষ্ট্য নিয়ে। এরকম একটা জায়গাকে আমরা বলি স্বাস্থ্যকর ইকোসিস্টেম বা হেলদি ইকোসিস্টেম। সেইরকম একটা ইকোসিস্টেম কিন্তু আমরা হারিয়ে ফেলছি। আমাদের Bangladesh এ এখন যে জনসংখ্যার চাপ, সেই জনসংখ্যার চাপের কারণে প্রকৃতি থেকে নানাভাবে এই প্রকৃতিকে নানাভাবে শাসন করছি। এখন থেকে সচেতন হওয়া উচিত সকল প্রাণীকে, সকল মানুষকে, তাহলেই একটি সুস্থ প্রাণ প্রকৃতি দিয়ে যাওয়া সম্ভব হবে বলে আমার বিশ্বাস।
একসময় সাধারণ জনগণের মাঝে গাছ লাগানোর প্রতি অতটা আগ্রহ ছিল না। তারা বসতবাড়ির চারিপাশের গাছ কেটে বিভিন্ন কাজে ব্যবহার করতেন, কিন্তু ফাঁকা সেই জমিতে নতুন কোনো গাছ রোপণ করতেন না, যার ফলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হতো দেশ। বৃক্ষ বা গাছ আমাদের প্রাকৃতিক পরিবেশ রক্ষায় ভূমিকা রেখে চলেছে। সে বিষয়গুলো সাধারণ জনগণের মাঝে তুলে ধরে বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচারের ফলশ্রুতিতে দেশের সাধারণ মানুষ আজ সচেতন হয়েছে, তারা বৃক্ষরোপণের প্রতি উৎসাহিত হয়েছে। দেশের বনভূমি বৃদ্ধির প্রয়োজনে সাধারণ মানুষকে বনায়ন করার জন্য উদ্বুদ্ধ করতে বেশি বেশি বৃক্ষরোপণের জন্য Bangladesh বন বিভাগ ১৯৯৩ সাল থেকে সারা দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি ও জাতীয় বৃক্ষ মেলার আয়োজন করে আসছে।
বৃক্ষমেলাটি কিন্তু 1993 সাল থেকে আমরা শুরু করেছিলাম। দেখতে দেখতে কিন্তু অনেক বছর ধরে এই বৃক্ষমেলাটি আমরা করছি। আমাদের বনের বাইরে যেই গাছপালাগুলো আমরা দেখি, মানুষের বাড়িতে যে গাছগুলো দেখি, সেইগুলো কিন্তু এই বৃক্ষমেলার একটি অপূর্ণ অবদান আমি বলবো। ইদানিং আপনি যদি যান গ্রামে গঞ্জে যদি যান, তাহলে দেখবেন যে হাট হয়, গ্রামে গঞ্জে হাটের মধ্যেও কিন্তু দেখবেন যে বিভিন্ন ধরনের গাছের চারা বিক্রি হচ্ছে। অর্থাৎ এই গাছের চারাগুলিও কিন্তু একটি পণ্য হিসেবে এখন হাট বাজারে উঠছে। এটিও কিন্তু আমি বলবো যে বৃক্ষ মেলা এবং বৃক্ষরোপণ অভিযানের যে গুরুত্ব এবং এটির একটি অবদান, যে মানুষের মাঝে গাছ সম্পর্কে একটি সচেতনতা, গাছ লাগাতে হবে, এই বার্তাটি বৃক্ষমেলা সারা দেশে ছড়িয়ে দিতে পেরেছে। আমরা প্রতি বছর কেন্দ্রীয় অঞ্চল সহ সারা দেশে জেলাগুলোতে এবং উপজেলাগুলোতে আমরা বৃক্ষমেলা করি এবং এই বছর আমাদের জাতীয় যে বৃক্ষমেলাটি সেটি জুন মাসের ২৫ তারিখে উদ্বোধন হয়েছে। এই বৃক্ষমেলাটি ঢাকা শহরের প্রত্যেকটি মানুষের জন্য একটি সুবর্ণ সুযোগ ডেকে নিয়ে আসে যে তাদের পছন্দের মতো গাছ এবং গাছের কাছে এসে গাছ চেনা, এই বিষয়গুলি কিন্তু তারা ঢাকা শহরে থেকেও জানতে পারে এবং মানুষের মধ্যে যে আগ্রহ, সেই আগ্রহটা কিন্তু এই বছর বৃক্ষমেলায় আমরা দেখতে পেরেছি। প্রত্যেকটি মানুষ যারা এসেছে তারা গাছ কিনেছে, তাদের ঘরের মধ্যে গাছের সমৃদ্ধি বাড়ানোর জন্য তারা এই বৃক্ষমেলায় এসে গাছ কিনে নিয়ে গিয়েছে এবং সে আগ্রহটি আমরা প্রতি বছরই দেখি এবং প্রতি বছরই আমরা চেষ্টা করি যে বৃক্ষমেলার পরিসরটি, বৃক্ষমেলার কলেবরটি কীভাবে বৃদ্ধি করা যায় এবং সাধারণ মানুষকে কীভাবে সম্পৃক্ত করা যায় এবং বিশেষ করে ছাত্রছাত্রীদেরকে কীভাবে বৃক্ষমেলায় এবং গাছের সাথে সম্পৃক্ত করা যায় সে উদ্যোগটি কিন্তু আমরা এই বছর নিয়েছি। ঢাকা শহরের প্রায় ২৪টি স্কুল এবং কলেজের ছাত্র ছাত্রীরা আমাদের এই বৃক্ষমেলায় এসেছে, গাছ চেনার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তারা গাছ চিনে গিয়েছে এবং গাছের প্রতি যে মমত্ববোধ এবং গাছের প্রতি যে আগ্রহ সেটি এই বৃক্ষমেলা থেকে তারা কিন্তু নিয়ে গিয়েছে। সুতরাং এবছরও যারা জাতীয়ভাবে বৃক্ষমেলায় অংশগ্রহণ করেছে এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, যাদের বৃক্ষমেলার স্টল অত্যন্ত নান্দনিক হয়েছে, তাদেরকে আমরা পুরস্কৃত করেছি। সেই সাথে সাথে যারা অংশগ্রহণ করে সকলকেই আমরা সনদপত্র দিয়ে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি যাতে আগামী বছরগুলোতেই এই বৃক্ষমেলা আরও বড় কলেবরে, আরও বেশি নান্দনিকভাবে আমরা ঢাকাবাসীর জন্য, ঢাকাকে সবুজ করে গড়ে তোলার জন্য প্রত্যেক ঢাকার বাড়ির ছাদে এবং প্রত্যেক বাড়ির ব্যালকনিতে যেন একটি করে গাছ শোভা পায়, দুটি করে গাছ শোভা পায়, সে উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা বৃক্ষমেলা আগামী দিনে আরও বড় কলেবরে করার আগ্রহ, করার ইচ্ছা আমাদের আছে।
এ সকল বৃক্ষ মেলাতে দেশি বিদেশি হাজারো প্রজাতির বৃক্ষের সমারোহ ঘটে। সাধারণ জনগণকে বৃক্ষের প্রতি ও বৃক্ষরোপণের প্রতি আকৃষ্ট করতে এবং তাদের মাঝে সচেতনতা বৃদ্ধি করতে এ সকল মেলার আয়োজন করা হয়। এরই প্রেক্ষিতে বন অধিদপ্তরের আয়োজনে পালিত হয়ে গেল জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা ২০২৫।
এই বছরের বৃক্ষমেলায় আপনারা দেখেছেন যে গত বছরেও যে বৃক্ষমেলাটি আমরা করেছিলাম তার থেকে কিন্তু পরিসরটা আমরা একটু বাড়িয়েছি। গত বছর ১২০টি স্টল দিয়েছিলাম, এই বছর কিন্তু আমরা সেটি বাড়িয়ে ১৩৫টি স্টলে নিয়ে গিয়েছি। অর্থাৎ ১৩৫টি নার্সারি কম বেশি এই বৃক্ষমেলায় কিন্তু এই বছর সম্পৃক্ত হয়েছে। তারা এক মাস ব্যাপী আমাদের এই বৃক্ষমেলায় অংশগ্রহণ করেছে এবং এবছর আমরা দেখেছি যে পর্যন্ত প্রায় ১৭ লক্ষ গাছের চারা কিন্তু শুধুমাত্র ঢাকার এই জাতীয় বৃক্ষমেলা থেকে বিক্রি হয়েছে এবং সেটিও প্রায় 17 কোটি টাকার কাছাকাছি বিক্রি হয়েছে বলে তারা আমাদের জানিয়েছে। গাছের টাকার অঙ্কটি মূল বিষয় নয়, কি পরিমাণ গাছ বিক্রি হয়েছে এবং কতটি বাড়িতে আমাদের এই গাছের চারাগুলো পৌঁছানো গিয়েছে এবং কত মানুষকে আমরা এই গাছের সাথে সম্পৃক্ত করতে পেরেছি, বৃক্ষমেলায় আগ্রহ সৃষ্টি করতে পেরেছি, সেটাই কিন্তু এই বৃক্ষমেলায় আমাদের জন্য আমি বলবো যে বড় সাফল্যের জায়গা, আমাদের অনুপ্রেরণার জায়গা। ভবিষ্যতে লম্বা পথ পাড়ি দেওয়ার জন্য, Bangladesh কে বৃক্ষ সম্পদে পরিপূর্ণ করে তোলার জন্য একটি বড় অনুপ্রেরণার জায়গা এই বৃক্ষমেলা আমাদের সকলের জন্য।
মাসব্যাপী মেলায় সারা দেশ থেকে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, এনজিও সংস্থা ও বিভিন্ন ব্যক্তি মালিকানাধীন নার্সারি মালিকগণ তাদের উৎপাদিত বিভিন্ন জাতের গাছের চারা নিয়ে মেলায় উপস্থিত হন। মেলায় প্রায় ১৩৫টি স্টল বা নার্সারি অংশগ্রহণ করে। মেলায় ফলজ, বনজ, ঔষধি, অর্কিড, ফুলসহ দেশি বিদেশি অন্তত ২৫০০ প্রজাতির গাছের প্রদর্শন হয়। বাঁশ এক প্রকার গাছ। বাঁশ আমাদের দৈনন্দিন জীবনে নানা কাজে ব্যবহৃত হয়। পরিবেশ বান্ধব এই বাঁশ দিয়ে বর্তমানে প্লাস্টিকের বিকল্প সামগ্রী তৈরি হচ্ছে।
আমরা এসেছি বান্দরবানের লামা থেকে। লামাতে আমাদের বর্তমান যে সংগ্রহ 210 প্রজাতির বাঁশ আছে। আর মেলাতে আমরা প্রথমবার মতো এসেছি। আমরা এখানে 42 প্রজাতির বাঁশ এবং 82 প্রজাতির বনজ বিপন্ন গাছের কালেকশন নিয়ে এসেছি। এবং মেলাতে প্রথম দিন থেকে আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। মানুষ যে আসলে বাঁশ চারা সাধারণত পাওয়া যায় না, মানে আমরা কাজ শুরু করেছিলাম 2007 সালে, গত 18 বছরে আমাদের কাজ আছে এটা নিয়ে। এবং বাঁশের জন্য আমি পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছি, বিভিন্ন দেশে বাঁশের ব্যবহার দেখে আসলে বিস্মিত হয়েছি। বাঁশের ব্যবহার এত বিশাল যে বাঁশ হচ্ছে অন্য যে কোনো গাছের চেয়ে 30% বেশি অক্সিজেন প্রডিউস করে, বাঁশ ভূমিক্ষয় রোধ করে, এটা কার্বন সিঙ্ক হিসাবে এটার গুরুত্ব অসাধারণ। এবং বাঁশ হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয়। বাঁশ থেকে বর্তমানে সুতা হচ্ছে, বাঁশ থেকে পেট্রোল হয়, পেট্রোল মিন্স ইথানল হচ্ছে, এটার উপাদান কিন্তু বাঁশ থেকেই হচ্ছে। বাঁশ থেকে বিদ্যুৎ পর্যন্ত হয়, মানে ব্রিকুইট হয়, পাওয়ার প্ল্যান্টে ব্রিকুইট হচ্ছে বাঁশ থেকে, বাঁশ থেকে সুতা হয়, মেডিসিন হয়। বললাম 80টা ক্ষেত্রে বাঁশ থেকে কাজ হয়। অন্য ক্ষেত্রে আপনি একটা গাছ লাগালেন, গাছটা ম্যাচিউর হলো 30 বছরে, গাছটা কাটলে গাছটা শেষ হয়ে গেল। কিন্তু বাঁশ হচ্ছে আপনি লাগালেন 4 বছর থেকে তার লাইফ স্প্যান হচ্ছে 60 থেকে 120 বছর পর্যন্ত। মানে আপনি নিজে লাগালে আপনার ছেলে, আপনার নাতি পুতি পর্যন্ত আপনি এটা থেকে ফল ভোগ করতে পারবেন। এবং বাঁশের চেয়ে আসলে প্রকৃতি বান্ধব প্লান্ট কিন্তু আর কিছু হয় না। বাঁশ এর চেয়ে মানে প্রকৃতিতে অন্য গাছের চেয়ে 30% বেশি অক্সিজেন প্রডিউস করছে, বাঁশ ভূমিক্ষয় রোধ করছে, ভূমিকম্প সহনশীল এবং মাটিও ধরে রাখে। আমরাও চাই যে বাঁশ ছড়িয়ে যাক, কারণ একটা প্লাস্টিকের বোতল, সিঙ্গেল প্লাস্টিক ইউজ যে, এটা প্রকৃতির থেকে যায় 1000 বছর, একটা স্ট্র থেকে যায় 700 বছরে ধ্বংস হয় না। এটা তাই এর বিকল্প হিসাবে অলরেডি মন্ত্রণালয়গুলো শুরু করেছে, কিন্তু বাঁশের প্রোডাক্টগুলো রাখা শুরু করেছে। কাচের বোতল বা বাঁশের বোতলের বিকল্প হতে পারে। আমরা সেই বাঁশের বোতল এনেছিলাম, আমাদের অলরেডি সবগুলো শেষ হয়ে গেছে। বাঁশের বোতল, বাঁশের গ্লাস, বাঁশের ফাইল, বাঁশের ফুলদানি, বাঁশের টিস্যু হোল্ডার, এগুলো আমরা এনেছিলাম এবং প্রচুর সাড়া পেয়েছি আমরা, মানুষ ব্যবহার করতে চায়।
মেলা উপলক্ষে বন বিভাগ শিশু কিশোরদের মনন বিকাশে গাছের সাথে তাদের পরিচয় করিয়ে দিতে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি ও রচনা লেখা প্রতিযোগিতার আয়োজন করে। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সমাপনী অনুষ্ঠানে ৭টি ক্যাটাগরিতে জাতীয় বৃক্ষমেলা পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সকলের মাঝে জাতীয় বৃক্ষমেলা পুরস্কার ২০২৫ প্রদান করেন। মেলায় ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যারা পুরস্কৃত হয়েছেন অনেকেই তাদের মতামত ব্যক্ত করেন।
জাতীয় বৃক্ষরোপণ ও বৃক্ষ মেলা 2025 উপলক্ষে বন অধিদপ্তর রচনা প্রতিযোগিতার আয়োজন করেছিল দেশব্যাপী। তো সেখানে উমো গ্রুপে সিনিয়র মাদ্রাসা গ্রুপে আমি প্রথম স্থান করেছি দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে। আপনি একটা টার্গেট নিতে পারেন যে প্রতি মাসে আমি 3টা গাছ রোপণ করব বা প্রতি মাসে আমি 5টা গাছ রোপণ করব। এভাবে যদি আমরা বনায়ন করি নিয়মিত, তাহলে দেখা যাবে আমাদের দেশের মধ্যে অনেক জলোচ্ছ্বাস, সাইক্লোন সহ অন্যান্য বিভিন্ন দুর্যোগ আমরা মোকাবেলা করতে পারবো। এবং গাছের ফলাফল, গাছের কি রেজাল্ট, এটা মানুষের কাছে যদি আমরা পৌঁছে দিতে পারি যথাযথভাবে, তাহলে দেখা যাবে মানুষ বেশি বেশি বনায়নে আকৃষ্ট হবে এবং বনায়ন করতে আগ্রহী হবে।
আসুন আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আগামী প্রজন্মদের জন্য একটি সবুজ, নির্মল, অক্সিজেন সংযুক্ত পৃথিবী রেখে যেতে বেশি বেশি বৃক্ষরোপণ করি, আমাদের প্রকৃতি ও পরিবেশকে সবুজ করে গড়ে তুলি।